এগুলো সব নকল। তো মেয়াদ টিয়াদ দেন নাই আপনারা? সবই নকল এগুলো। মোড়কজাত জিনিসের মেয়াদ দিবেন না? পরিষ্কার করার জিনিস এই খাবারের ভিতরে রেখেছেন একসাথে, এগুলো মানে বাইরের না?
জি, খাও।
আর এগুলো তো আপনার নিজেরা বসিয়েছেন মনে হয়, তাই না?
তো ওনাদের যে
ইম্পোর্টার তথ্য আছে, আপনার ফোন নাম্বার টাম্বার আছে? আমি একটু কথা বলে দেখবো আসলে এগুলো ইম্পোর্ট করেছেন না আপনারা নিজেরা বানিয়েছেন। এইভাবে কাগজ দিয়ে এইভাবে কখনো থাকার কথা না এগুলো।
ধানমন্ডিতে ওখানে ক্যাশিয়ার ছিলাম।
না, কি পজিশনে আছেন?
আমি এখানে আপাতত কোনো পজিশন নেই, ধানমন্ডিতে ছিলাম, ওখানে ইনচার্জ হিসেবে ছিলাম।
হ্যাঁ ঠিক আছে, আসেন এদিকে আসেন। এগুলো কবেকার?
আজকেরই স্যার।
তো মেয়াদ টিয়াদ দেন নাই আপনারা?
স্যার আমাদের রেগুলার যেগুলো প্রোডাক্ট আসে স্যার
না, আমি এখন কি করে বুঝবো বা ভোক্তা কি করে বুঝবে যে এটা আজকের বা গতকালকের? এটা তো আপনারা জানেন যে একটা মেয়াদ বসাতে হয়।
হ্যাঁ স্যার, আমাদের সুইটস।
যেমন চিকেন সমোসা 63 টাকা না, ওই যে ওগুলো, এটা মেয়াদ দিতে হবে না আপনাকে যে তারিখ এটা এত?
জি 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 জি
আপনারা তো এগুলো জানেন, এতদিন হয়ে গেছে পুরানো প্রতিষ্ঠান।
বেকারি আইটেম যেটা স্যার সেটা আমাদের রেগুলারই চলে যায়। হ্যাঁ, আর তাছাড়া মিঠাই যেগুলো চালান আছে স্যার, আজকে চালান আছে, চালান দেখাতে পারবো।
এগুলো আপনাদের চালান আছে না, দিয়ে গেছে যে? হ্যাঁ, সে চালানটা নিয়ে আসেন তো একটু দেখি।
চালানটা তো আজকে
দেখেন তো এই সমোসা কয়টা আসছে?
সমুদ্র স্যার 5টা আসছে। হ্যাঁ, 60 টাকা করে 300 টাকা স্যার। এটা 4টা একটা সেল হয়েছে স্যার।
আর ইয়ে সিঙ্গাড়া কয়টা আসছে?
কলেজের সিঙ্গারা স্যার 15টা আসছিল স্যার, বাকিগুলো সেল হয়ে গেছে।
5টা। এই যে এটা, এটা কি দেখেন, বিক্রি হয়নি?
এটা হচ্ছে chicken roll sir, chicken roll 3টাই আসছে। না, এখনো বিক্রি হয়নি চিকেন রোল।
ওই যে ওইটা।
এটা হচ্ছে চিকেন প্যাটিস, চিকেন প্যাটিসটা স্যার 3টা আসছে, এখনো 3টাই আছে।
তাইলে এগুলো মেয়াদ দিতে অসুবিধা কি? আপনার তো চালান আছে, সব কিছু আছে।
আমাদের স্যার রেগুলারের চালানটা রেগুলার থাকে, আজকে যেটা থাকে এটা আমরা রিটার্ন করে দিই।
29 তারিখ না, এটা তো আপনার, হ্যাঁ এখানে দিতে হয়, এটা ট্যাগ বসাতে হয়।
আচ্ছা স্যার, সেটা আমি স্যার জি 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 সেগুলো দেওয়া আছে।
যেমন এইখানে দেওয়া আছে না, এগুলো দেওয়া আছে। আচ্ছা, এই যে মিষ্টি, এগুলো তো এখন সবাই ট্যাগ দেয়। এটা তো নিশ্চয়ই দিয়েছেন, দই
জি জি, এটাতে
ট্যাগ আছে না? দেওয়ার থাকার কথা।
লেখা আছে।
এই তো আমি এটাই চাচ্ছি।
31 স্যার।
হ্যাঁ, তো ওগুলোতে নাই কেন?
স্যার আমাদের এটা স্যার দু একদিন থাকে স্যার, এটা হলো ইম্পোর্টেড
এগুলো কি আমাদের দেশি না বাইরের? এগুলো ইম্পোর্টেড তথ্য আছে? এগুলো তো নিজেরা করা, এইসব ইম্পোর্টারের তথ্য স্টিকার মারা, সবই নকল এগুলো।
স্যার। এই যে বিএসটি এর স্টিকারগুলো দেওয়া স্যার।
রেডবুল আছে নাকি?
রেডবুল না স্যার, এগুলো বিনাট আর ইম্পোর্টেড কিছু ড্রিঙ্কস হবে স্যার, এই পর্যন্ত।
হ্যাঁ, এই যে এগুলো সব মেয়াদ আছে, এগুলোর মেয়াদ আছে।
জি স্যার, এগুলোর মেয়াদ আছে। জি স্যার, এগুলোর চালানো আছে স্যার, সব সুইটসের চালানগুলো স্যার।
দেখেন তো এটা কতটুকু আসছে।
তিন আইটেমের হচ্ছে লাড্ডু এটা।
ও, এগুলো মেয়াদ দিতে হবে তো ট্রেতে,
মেয়াতে ইয়াতে ছিল, চালানো ছিল। তাছাড়া আজকে
চালানে থাকলে হবে না, এখানে মেয়াদ দিতে হবে তো। ফ্রিজ কোথায় আপনাদের?
স্যার কিচেন আপাতত ক্লোজ আছে স্যার।
না, ক্লোজ নাই। এগুলো কি বন? এগুলো মেয়াদ টিয়াদ আছে?
ভাই, এই লাইটগুলো দেখি, লাইটগুলো জ্বালাই।
দেখেন তো এই বানে আপনার কাদের তৈরি এটা?
লাইটগুলো দিয়ে দিত। এটা স্যার আমাদের শাহী বেকারি, নিজস্ব বেকারি কারখানা আছে, সেখান থেকে স্যার এটা
নিজস্ব? তো এগুলো মেয়াদ থাকতে হবে না? এগুলো মেয়াদ থাকতে হবে তো।
স্যার এটা জি স্যার।
এগুলো কি মোড়কজাত না? ও মাই গড, তা মোড়কজাত জিনিসের মেয়াদ দিবেন না?
এটা স্যার যে আমাদের সাদিক এগ্রো থেকেই আমাদের ইয়া করা।
হ্যাঁ, তাহলে মেয়াদ ছাড়া কিভাবে প্যাকেটজাত করলেন?
ভাই, রিসিপ্টটা একটু দেন তারেক ভাই।
আমরা স্যার বেকারি আইটেমগুলো একদিনের উপরে দেখা যায় রাখি না, যেটা থাকে ওটা রিটার্ন করে দিই।
এটা একটু বের করেন, এটা একটু বের করেন, এই কার্টুনটা। না, ওটা সমস্যা না, সমস্যা হলো ভোক্তাদেরকে ডিসপ্লে করতে হবে, জানাতে হবে মানুষকে।
ট্যাগ দেওয়া নেই এটা স্যার হচ্ছে সমস্যা। হ্যাঁ, বুঝতে পেরেছি।
আপনি সব বড় বড় মিষ্টির ইয়েতে দেখবেন সুন্দর করে দেওয়া আছে, এটা
হ্যাঁ,
স্যার, মনে হয় শেষের কফিগুলো খালি আছে স্যার।
সহ এটা উপরে উঠান, এখানে উঠান। কি নোংরা জিনিস রেখেছেন এখানে খাবারের ভিতরে। হুম
এটা স্যার অলিভ অয়েলের শেষ হয়ে গেছে, খালি বোতল।
তো অলিভ অয়েল শেষ হয়ে গেছে এটা, এগুলোও খালি স্যার সব।
হুম হুম। এটা কি পরিষ্কার করার জিনিস এই খাবারের ভিতরে রেখেছেন একসাথে
এটা জি, এটা খাও।
মিস্টার? এটা তো ওই যে ক্লিন করে, গ্লাস ক্লিনার,
জি, গ্লাস ক্লিনার।
ওগুলো সব খালি বোতল স্যার একত্রে রেখে দিয়েছে।
খাবার খালি বোতল না তো, এই যেগুলো তো জিনিস আছে। দেখি ওইটা কি,
এটা কফি খালি স্যার।
এটা কি আছে কিছু কফি?
না, সব খালি।
খালি বোতলগুলো স্যার।
খাবারের জিনিসের ভিতরে এগুলো রাখা যাবে না তো। ওই যে ওগুলো কি খামিরগুলো ওখানে রেখে দিয়েছেন এভাবে? ওই যে আটাগুলো,
পেঁয়াজ আর রসুন স্যার এগুলো।
এটা রসুন স্যার, রসুন।
এটা কি? ফ্রিজের অবস্থাও তো নোংরা একদম। এই যে এটা কি,
এটা বার্গারের পেটি,
কবেকার এগুলো?
এটা কালকে বানাইছি।
মেয়াদ টেয়াদ কিছু আছে দেওয়া?
এটা স্যার বানিয়ে সাধারণত স্যার 2 দিন 3 দিন থাকে স্যার এটা।
অসুবিধা নাই, 2 দিন থাকুক 2 মাস থাকুক, আমাকে তো ডিক্লারেশন দেখতে হবে, মেয়াদ দেখাতে হবে তো। এগুলো পরিষ্কার করবেন। এগুলো কি?
এটা sir tomato puree sir, tomato paste
Tomato paste
এটা মেয়াদ কোথায় দেওয়া?
sir, গায়ে লেখা আছে এটা ইম্পোর্টেড স্যার।
এগুলো মানে বাইরের না, কিন্তু ইম্পোর্টের তো কোনো তথ্য নাই।
জি জি, বাইরের স্যার। এগুলো স্যার আমরা যেখান থেকে যে সব থেকে আনি স্যার ওখান থেকে ওনারা দিয়ে যায় এখন।
স্যার, এখানে মেয়াদ দেওয়া আছে তলায় স্যার।
হ্যাঁ, এরপরের থেকে এগুলো ইম্পোর্টের তথ্য রাখবেন, এক্সপায়ার ডেট আছে, ইম্পোর্টারের তথ্য রাখতে হবে, ঠিক আছে?
এক্সপায়ারি ডেট 2027 স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, অবশ্যই।
এদিকে আসেন, এই সবগুলো মেয়াদ বসাবেন আজকে থেকে চালানের সাথে। কিন্তু আপনাদের যে দায়িত্ব সেটা হচ্ছে মেয়াদ বসানো। কি বলছে বুঝতে পারছেন?
জি স্যার।
কোনো মেয়াদ দেন নাই, এখানেও দেন নাই, ওই যে মিষ্টি আইটেমেও দেন নাই।
মিষ্টি আছে স্যার, অলরেডি দেওয়া আছে। এটাতে ইয়ে আছে, আর ওইটাতে হচ্ছে ডেটটা দেওয়া আছে, এখানে
না, ওখানে থাকলে হবে না তো, এই প্রত্যেকটাতে দিতে হবে।
ডেটটা দেওয়া আছে। এখন আমাদের মাল আছে কম তো, আমাদের এক ইয়াতে সবগুলা দিয়ে দেয়, 1 কেজি করে আনি তো আমরা, বেশি করে আনি না, এই জন্য আর কি।
কম হয়েছে তাতে কি হয়েছে, কম আর বেশি। হুম হুম এই যে এখানে বসাতে হবে, এখানে বসাতে হবে যাতে কাস্টমার দেখতে পারে।
আর এটাতে হচ্ছে ডেট দেওয়া আছে। জি জি, এখানে আমাদের থাকে, আর এটাতে হচ্ছে দেওয়া আছে।
দুই ধরনেরই আছে, 21 তারিখ 21শে জুলাই পর্যন্ত আছে, আবার 1 তারিখেরও আছে।
হচ্ছে কালকের কতগুলো যেগুলো রয়ে গেছে এগুলো, আর আজকে যেগুলো আসছে এগুলো
হুম, এগুলো মনে হয় পুরাতন নাকি, কোনো মেয়াদ দেন নাই।
পুরাতন, এটা আজকের ব্ল্যাকবেরি।
এই সবগুলোতে
1 কেজি করে আসে আমাদের, এই জন্য একসাথে একেবারে এক বালতিতে দিয়ে দিয়েছে 3 কেজি।
আসুক, এখানে আপনাকে ডিসপ্লে করবেন, ঠিক আছে? এই যে এরকম করে স্টিকার লাগাবেন, এটা এটা এখানে সব একটাতেও দেওয়া নেই।
জি স্যার।
তারপরে এই যে এইসব জিনিস, এগুলো সবই আপনার ইম্পোর্টেড, কিন্তু কোনো তথ্য দেওয়া নেই ইম্পোর্টারের। প্রত্যেকটা আপনার আইটেমে স্টিকার বসাবেন,
স্টিকার তো বসানো আছে স্যার, আমাদের এই যে প্রাইস ট্যাগগুলো বসানো আছে এবং বিএসটি এর যে সিলগুলো স্যার সেখানেও আছে।
এমআরপি ইয়ে সহ। এটা না, ওই যে ওখানে মিষ্টি মিষ্টি আমি যেগুলো দেখালাম বেকারি আইটেম, আর এগুলো তো আপনার নিজেরা বসিয়েছেন মনে হয়, তাই না? নকল।
এগুলো আমাদের স্যার ইম্পোর্টেড যারা তারাই স্যার ওনাদের যে,
ইম্পোর্টারের তথ্য আছে, আপনার ফোন নাম্বার টাম্বার আছে? আমি একটু কথা বলে দেখবো আসলে এগুলো ইম্পোর্ট করেছেন না আপনার নিজেরা বানিয়েছেন, আমি ধরতে পারবো আর কি।
আমি তো স্যার আসলে এখানে আজকে আসছি, আমি মূলত ডিউটি করে হচ্ছে ধানমন্ডি ব্রাঞ্চে, আমাদের সাদিক এগ্রো ব্রাঞ্চ। হ্যাঁ
স্যার, বইটা লিখে ফেলবো?
হ্যাঁ লেখেন। এগুলো সবই আমাদের মনে হচ্ছে এগুলো নিজেদের তৈরি করা, আসল না। এই যে এইভাবে কাগজ দিয়ে এইভাবে কখনো থাকার কথা না এগুলো। এই তথ্যগুলো আমাদেরকে দিবেন,
অবশ্যই স্যার, আমি আমার যে ওনার আছে ওনার সাথে কথা বলে
ঠিক আছে? আপনার হ্যাঁ বলবেন যে এগুলো কোত্থেকে ইম্পোর্ট করছেন, ইম্পোর্টারের তথ্যটা দিতে হবে।
মোবাইল নাম্বারটা।
এগুলো সব নকল, এগুলো সব নিজেরা তৈরি করেছে বাসি বসির। এটা কিছু বোঝা যায় দেখেন তো? আমি যে একটা ফোন দিব, কথা বলবো
এখন স্যার এই প্রোডাক্টসগুলো হচ্ছে যারা দেয় তারাই আমাদেরকে বিএসটিআই যে সিল এবং এই যে প্রাইস ট্যাগগুলো ওনারাই দিয়ে দেয় স্যার, আমরা সেভাবে।
না, আমি সেই নাম্বার চাচ্ছি, আমি কথা বলে ভেরিফাই করবো যে হ্যাঁ আপনারা ঠিক কিনা। ইম্পোর্ট হয়ে থাকলে সব কাগজ আছে তো, আমদানি রপ্তানির যেসব ডকুমেন্টস লাগবে সেগুলো সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আমরা এরকম অনেক জায়গায় ফোন দিয়ে দেখেছি, পরে অস্বীকার করেছে যে না এগুলো ঠিক না, বা আমরা কাগজপত্র আনতে বললেও তারা আর দেখাতে পারে না। এই একটা বিষয়। আর আপনার ওই যে যেগুলো আছে এগুলোতে সব
স্যার, ডেটটা লেখা অবশ্যই স্যার, আজকে করে দেবো স্যার এগুলো।
অবশ্যই এটা তো ম্যান্ডেটরি। হ্যাঁ, এটা জানতেন না আগে থেকে?
স্যার আসলে জানতাম স্যার, আমাদের যেগুলোতে প্রয়োজন স্যার,
আগে থেকে
জানতেন।
বেকারি আইটেমগুলো আমাদের রেগুলার রিটার্ন হয়তো স্যার, এটা আসলে মানে আমাদের এই যে চালান থাকে স্যার, হ্যাঁ যেমন
রিটার্ন তো হবেই, একটা জিনিস রিটার্ন হবে না, চালান তো আপনাদের, আমি এটাই তো মিলাবো যে এটা কবেকার কি।
রিটার্ন স্লিপ আছে।
হ্যাঁ রিটার্ন স্লিপগুলো আমাদের রেগুলারই থাকে, এই কারণে স্যার এক্সপায়ারি ডেটটা লেখা থাকে, যেটা হচ্ছে স্যার।
ভোক্তা অধিকার আইনের 37 ধারা মোতাবেক প্রত্যেকটা জিনিসের উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ বাধ্যতামূলক থাকতে হবে।
আচ্ছা
তো আমরা এখানে কিছুই পাইনি, আজকে মনিটরিংয়ে দেখলাম শুধু এমআরপি বসিয়েছেন, মেয়াদের কোনো তথ্য নাই। এটা কি ভুল হয়েছে আপনাদের?
জি স্যার অবশ্যই
এগুলো ঠিক করবেন।
ঠিক আছে স্যার।
এবং এই যে এইসব বাইরের ড্রিঙ্কসগুলো ইম্পোর্টারের তথ্যটা আমাদের লাগবে, এগুলো একটাও ইম্পোর্টেড সবই, হ্যাঁ এগুলো কোনো যাচাই করার কোনো সুযোগ নেই।
আচ্ছা স্যার কালেক্ট করে দেন স্যার আপনার সাথে যোগাযোগ করবো স্যার।
আপনি আসল ইম্পোর্টারকে আমাদের তথ্য দিবেন। এখানে কতদিন আউটলেট?
এটা স্যার 2022-23 সাল থেকে মনে হয়।
তো অনেক দিন হয়ে গেছে, তো আপনাদের এই প্র্যাকটিস করছেন না কেন? এই যে মেয়াদ দেওয়ার বিষয়টা আমরা এত প্রচার করছি, এতভাবে জানাচ্ছি, তারপরেও হচ্ছে না কেন? আপনি আপনার তথ্য দিবেন, ইম্পোর্টারের তথ্য, ঠিক আছে?
এখন তো স্যার ইনস্ট্যান্ট দিতে পারতেছি না, আমি কথা বলে দেন হচ্ছে আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি সব তথ্য দিবেন যে কার কাছ থেকে এগুলো এনেছেন, আমরা এগুলো যাচাই বাছাই করে দেখব।
আচ্ছা।
স্যার, টাকা কত লিখবো?
আজকে আপনাদেরকে সতর্ক করে 10,000 টাকা জরিমানা করা হলো মেয়াদ না দেওয়ার কারণে।